Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপি নয়, আপনারা কিভাবে কেকটি সমানভাবে স্লাইস করবেন তারই একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। অনেকেই আছেন নতুন যারা কেকের কাজ শুরু করেছেন, তারা কেকটিকে সমানভাবে স্লাইস করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। প্রথমে বাম হাতের তালু দিয়ে এই কেকটিকে চেপে ধরে রাখতে হবে। এরপর ডান হাত দিয়ে একটি মেজারমেন্ট করে নেবেন যে আপনারা কেকটিকে কয়টা স্লাইস করতে চান, সেইভাবে সমান করে একটি দাগ টেনে নেবেন। এরপর আস্তে আস্তে ঘোরাবেন আর একটু একটু করে কাটতে থাকবেন। এভাবে ঘোরাতে ঘোরাতে দেখবেন একবারে আপনাদের কেকটি স্লাইস হয়ে গেছে। কিন্তু চাপ দিয়ে কখনো একবারে কাটতে যাবেন না, তাহলে আপনাদের কেকের যে স্লাইসগুলা সমান পরিমাণে কাটা হবে না। ভিডিওতে দেখা প্রসেস অনুসারে আপনারা আস্তে আস্তে বাম হাত দিয়ে ঘোরাতে থাকবেন এবং ডান হাত দিয়ে একটু একটু করে কাটতে থাকবেন, তাহলে দেখবেন আপনাদের স্লাইসগুলো একদম সমানভাবে কাটা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।